আজকের রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করুন, তাহলেই বাড়িতে নামি দামি কোম্পানির মতন আইসক্রিম আপনারা বানিয়ে নিতে পারবেন। বাড়িতে থাকা উপকরণ দিয়েই আপনারা এটা বানাতে পারবেন। আপনারা আইসক্রিমটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন খুব ক্রিমি হয়েছে আইসক্রিমটা। একটা 33 টাকার রেড কাউ দুধ নিয়ে নিয়েছি। আপনারা রেড কাউ দুধটাই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হয়, এতে ফ্যাটটা অনেক বেশি থাকে। কড়াইয়ের মধ্যে দুধটা নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দুধটা নিয়ে আমি এটা জাল করে নেব। এটা আমি অল্প আঁচে জাল দেব। প্রথমে একটু দুধটা উতলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। একটু দুধটা জাল হয়ে এলেই, একটু যখন ধরে আসবে তখন আমি এটা কম আঁচ করে দেব। কম আঁচে করে দুধটা আমি 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি এখান থেকে অর্ধেকটা দুধ কিন্তু তুলে নিলাম। অর্ধেকটা দুধ তুলে নিচ্ছি। নেওয়ার পর এর মধ্যে আমি আমুল স্প্রে দুধ দিচ্ছি 4-5 চামচ মতন। বাড়িতে কিন্তু আমুল স্প্রে দুধটা থাকে, তো 4-5 চামচ মতন দুধ দিতে কত টাকার খরচা হবে? 10 টাকা। তাহলে 33 আর 10 মানে 40 টাকা মতন খরচা হলো। তারপরে আমি দুধটা দিয়ে ভালোভাবে দুধটা আমি এর সঙ্গে মিশিয়ে নেব। দুধটা কিন্তু হালকা গরম অবস্থাতেই আমুল স্প্রেটা দেবেন, মানে একটা বাটির মধ্যে রেখে একটু অপেক্ষা করবেন, তারপরে আমুল স্প্রেটা দেবেন, না হলে একটু দলা পাকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে 2 চামচ চিনি দিচ্ছি। 2 চামচ চিনি তো বাড়িতে সবাইকারই থাকে। এখানে প্রথমে আমরা ক্ষীর বানিয়ে নেব, দুধটাকে ক্ষীর করে নেব। তার জন্য আমুল স্প্রেটা 5 চামচ দেওয়াটা খুব দরকার, তাহলে কিন্তু খুব ভালো টেস্ট আসে। ঠিক আছে, তারপর আমি আরও 2 চামচ মতন দুধ তুলে নিচ্ছি, কারণ ওতে আমি কর্নফ্লাওয়ার গুলবো। দুধটাকে নেড়ে নেড়ে ভালোভাবে জাল করে নেব, কারণ এটা আমাকে ক্ষীর বানাতে হবে। তারপরে 1 চামচ কর্নফ্লাওয়ার এই দুধটা হালকা ঠান্ডা হয়ে আসতেই আমি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশে গেল। তারপরে এই দুধটা দেখতে পাচ্ছেন অর্ধেক হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন একদম ঘন হয়ে এসেছে, মানে পুরো বুদবুদটা দেখেই বোঝা যাবে ঘন হয়ে এসেছে। দুধটা ওই অবস্থায় আমি নামিয়ে নিয়েছিলাম, নিয়ে রুম টেম্পারেচারে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য। বাড়িতে আমি এটা ফ্রিজ থেকে বের করেছি, দেখুন কতটা ঘন হয়েছে। আমি বাড়িতে কেক বানিয়েছিলাম, সেখান থেকে আমার হুইপেড ক্রিম ছিল। হুইপেড ক্রিমটা এখানে আধ কাপ মতন লেগেছে, ওটা বিট করে 1 কাপের মতন, 1 কাপের বেশি হয়ে গেছে। তো ক্রিমটা অবশ্যই দেবেন, কারণ ক্রিমটা দেওয়া খুব দরকার, তাহলে ক্রিমিনেসটা আসবে। 2 চামচ ভ্যানিলা এসেন্স দিলাম, দিয়ে আমি ক্রিমটা আগে থেকে বিট করা ছিল, আমি আবারও বলছি আমি কেক বানিয়েছিলাম, সেখান থেকে এই ক্রিমটা বেঁচে ছিল, মানে এই ক্রিমটা আর কেকের মধ্যে লাগেনি, সেই কারণে আমি এটা আইসক্রিম বানিয়ে নিয়েছি। আর
এর সঙ্গে।
ক্রিমটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। দুধটা কড়াই থেকে নামানোর পর রুম টেম্পারেচারে ঠান্ডা করে নেবেন, তারপর ফ্রিজে রেখে দেবেন 2 ঘন্টা, তারপরে কিন্তু ক্রিমে দেবেন, একদম গরম অবস্থায় দেবেন না। তারপরে এটা আমি ঘন্টা চারেকের জন্য রেখে দিয়েছিলাম। ঘন্টা চারেক পর আমি এটা বের করেছি, দেখতেই পাচ্ছেন। বের করার পর আমি আরও একবার বিট করে নেব, মানে মিশ্রণটা, ক্রিমের সঙ্গে দুধের যে মিশ্রণটা, সেটা ঘন্টা চারেক মতন ডিপ ফ্রিজে রেখে দেবেন, তারপর বের করে আরও একবার বিট করে নেবেন, তাহলে ওই দোকানের মতন ক্রিমিনেসটা আসবে। তারপরে দেখতেই পাচ্ছেন বিট করা হয়ে গেছে। আমি 1 মিনিট থেকে 1.5 মিনিট মতন বিট করেছি, এর বেশি বিট করার দরকার নেই। তারপর একটা লজেন্সের কন্টেনারের মধ্যে আমি আইসক্রিমটা নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার আইসক্রিমটা কন্টেনারের মধ্যে দেওয়া হয়ে গেছে। তারপর কন্টেনারটা আমি বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 6 থেকে 7 ঘন্টা। আমাকে এতটাই ডিপ ফ্রিজে এটা এঁটে গেছে যে ছুরির সাহায্যে খুলতে হচ্ছে। তারপরে দেখুন কাছ থেকে কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতন হয়েছে। বাড়িতে কিন্তু ওই 50-60 টাকা খরচা করে দোকানের মতন আইসক্রিম আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এই আইসক্রিমটা খেতে দোকানের থেকেও কিন্তু ভালো। মানে এই আইসক্রিমটা বানিয়ে যদি বাড়ির লোককে খাওয়ান তাহলে কিন্তু তারা আর মানে আমার কর্তামশাই বলেছে আমি আর কোনো দিন দোকান থেকে আইসক্রিম কিনবো না, আইসক্রিম এবার থেকে তোমাকেই বানাতে হবে। তো আপনারাও এরকম কর্তামশাইকে চমকে দিন আইসক্রিম বানিয়ে। তো এই স্টেপ বাই স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলে খুব সহজেই আপনারা বাড়িতে আইসক্রিম বানিয়ে নিতে পারবেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আর আমি বাড়িতে এরকম টুকটাক করে থাকি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করি।